স্যার আপনার কথাটা শোনা যাচ্ছিল না, অনেক নয়েজ হচ্ছে তো এর জন্য।
আ- আ- আমা- আমার বয়স তিরিশ।
তিরিশ। স্যার একটা পার্সোনাল কথা জিজ্ঞেস করবো, আপনি কি আগে কখনো বিয়ে করেছেন?
হ্যাঁ। <chuckles> না না।
ওকে স্যার, আপনি টোটালি আনম্যারিড, খুব ভালো লাগলো। স্যার আপনি আপনার এডুকেশন?
আমি এমবিএ শেষ করেছি।
এম বি এ শেষ করেছেন, কোন আহ, কোন ইউনিভার্সিটি স্যার?
আম- আ- আমি নর্থ সাউথ থেকে।
পাবলিক? নর্থ সাউথ থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা, প্রাইভেট ইউনিভার্সিটি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট।
ও প্রাইভেট স্যার, মাশাআল্লাহ, খুব ভালো কথা। ওকে, আপনি স্যার আপনি বর্তমানে কি করছেন, ব্যবসা, চাকরি?
জি, আমার বিজনেস আছে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট, স্টক মার্কেট।
ও আচ্ছা, আপনি আপনার একটা বিজনেস, আপনার নিজস্ব বিজনেস?
হ্যাঁ হ্যাঁ, নিজের।
ও নিজস্ব বিজনেস আছে। ওকে স্যার, আপনি আহ,
জি।
নিজস্ব ব্যবসা আছে। স্যার আপনি যেখানে আছেন, আপনি মানে আপনার বাসাটা যেখানে, আপনি আপনি কি সেখানকার স্থানীয়?
আহ, না, আমি স্থানীয় না, আমি এখানে রেন্টে থাকি।
ও আপনি এখানে আপনি এখানে ভাড়া থাকেন। আচ্ছা স্যার, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে উম, আহ, এই গাজীপুর।
সরি,
গাজীপুর।
গাজীপুর। আপনি তো এই তাহলে তো আপনি ঢাকা শহরেরই, মানে আপনি গাজীপুরের, আপনি গাজীপুরের স্থানীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আপনি এখানে তাহলে ভাড়া থাকছেন যে?
আহ, ভাড়া থাকছি বলতে এখানে বিজনেস তো, এর জন্য এদিকে থাকি।
ও এ আপনার কি ধানমন্ডিতে নিজস্ব ব্যবসা, মানে আপনি ওইখানে কি নিজের ব্যবসা সামলান, এই জন্য কি ভাড়া থাকছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে স্যার। ওকে স্যার, আপনি নিজের জন্য পাত্রী চাচ্ছেন, আপনি ঢাকা ধানমন্ডিতে ভাড়া থাকেন এবং আপনার বয়স তিরিশ বছর। আপনি এমবিএ কমপ্লিট করেছেন একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এবং আপনার নিজস্ব একটা ব্যবসা আছে, আর আপনি গাজীপুরের স্থানীয় স্যার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি কি ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওকে স্যার, আপনি তাহলে মেন্টালি প্রিপেয়ার বিয়ের জন্য?
জি।
জি। আর স্যার আপনি আহ, আপনার কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
না, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ নেই।
আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
আহ, হ্যাঁ।
তাহলে স্যার আমি যদি আপনাকে এই মুহূর্তে নক দিই তাহলে কি আপনি বিরক্ত বোধ করবেন?
আহ, এই নাম্বারটা সম্ভবত হোয়াটসঅ্যাপ নেই।
ও, আর তাহলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে একটু দিবেন তা, কারণ আমরা আসলে হোয়াটসঅ্যাপেই হোয়াটসঅ্যাপে আসলে সার্ভিস দিয়ে থাকি স্যার। আমাদের হোয়াটসঅ্যাপে আমরা সার্ভিস প্রোভাইড করি স্যার। আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলুন একটু।
সার্ভিস বলতে আপনারা কি সার্ভিস দেন?
স্যার, আমরা আসলে আমাদের এই সার্ভিসটি নেওয়ার জন্য কিছু ওয়ে আছে স্যার, কিছু ফর্মালিটিস আছে। আপনাকে সার্ভিসটি নেওয়ার জন্য আপনার ছবি, আপনার বায়োডাটা, আপনার ইনফরমেশন, আপনার সিভি, আপনার কিছু ভালো ছবি এবং আপনার রিকোয়ারমেন্ট আমাদের দিতে হবে। তারপর ওইটার সাথে আমরা ম্যাচ করে আমরা আপনাকে পাত্রী দেখাবো।
হুম।
যতদিন পর্যন্ত আপনার বিয়ে না হচ্ছে বা আপনার পছন্দ না হচ্ছে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে পাত্রী দেখাতে না পারছি, ততদিন আমরা আপনাকে সার্ভিসটা দিয়ে যাবো আসলে।
হুম। হুম হুম।
এবং আমাদের এই সার্ভিসটি নেওয়ার জন্য আপনাকে একটা সিলি পেমেন্টের মাধ্যমে এখানকার রেজিস্ট্রেশন করে মেম্বারশিপ হতে হবে।
ও। ও, ওখানে কত মেম্বারশিপ রেজিস্ট্রেশন চার্জ?
স্যার, আমাদের বেস আমাদের বেসিক হচ্ছে স্যার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিয়ে পাত্রী দেখবো? মানে আপনারা কি মিট করায় দিবেন নাকি জাস্ট দেখাবেন ছবি?
হ্যাঁ, না স্যার, আপনাকে বিশ হাজার আমরা আপনাকে, আপনি যদি চান আমরা অবশ্যই সেটা করতে পারবো।
ও।
আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে স্যার। রেজিস্ট্রেশন ছাড়া আপনা আমরা আপনাকে সার্ভিসটা দিতে পারবো না। আপনাকে আহ, আপনাকে আমরা আহ, তখনই রেজিস্ট্রেশন আপনি সার্ভিসটা দিতে পারবো যখন আপনি রেজিস্ট্রেশন করে মেম্বার হবেন স্যার।
হুম। না, বুঝতে পারছি, কিন্তু
জি জি স্যার, আপনি অনলাইন, অফলাইন, হোম সার্ভিস তিনভাবেই করতে পারবেন। আপনি হোম সার্ভিসও নিতে পারবেন। আপনি যদি এটা চান যে আপনি সত্যতা যাচাই করে তারপর সার্ভিস নেবেন, তাহলে আপনি আমার আমাদের হেড অফিসে আসতে পারেন, welcome. আর
আমেরিকান কোনো পাত্রী আছে? আমেরিকান, কানাডা, এরকম সিটিজেনশিপ?
অবশ্যই স্যার, আমাদের এখানে London, America, Australia, U K, U S, Canada সব ধরেন। আপনি শুধু আপনার রিকোয়ারমেন্ট বলবেন, আপনি কেমন চান, হাইট, ওয়েট, জেলা, সুন্দরী, অসুন্দর, গায়ের রং কেমন, আপনি শুধু আপনার রিকোয়ারমেন্ট গুলো বলবেন স্যার।
আমি চাই সুন্দরী, সুন্দরী মেয়ে, সুন্দরী।
আর আসলে হ্যাঁ অবশ্যই, কেন হবে না স্যার। আপনি আপনার রিকোয়ারমেন্ট গুলো আমাকে নয়, আমার একজন সিনিয়র এজেন্ট আছে যিনি আপনাকে সার্ভিসটা দিয়ে থাকবে। আসলে আমরা আমি তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কাজ করি, এজন্য আমি সার্ভিসটা দিই না।
ও,
জি, আপনাকে সার্ভিস দিবে আমার সিনিয়র একজন এজেন্ট আছে, উনি ম্যাচ মেকার।
সুন্দরী মেয়ে আছে আমেরিকান সিটিজেনশিপ এরকম আছে?
হ্যাঁ জি, আর স্যার জি অবশ্যই আছে।
আমি কিন্তু অনেক দেখতে সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম।
হ্যাঁ, সিটিজেন, সুন্দরী, সব সব স্যার, সব। স্যার, আপনি কি সার্ভিস নিতে ইচ্ছুক? আপনি আপনি রেজিস্ট্রেশনটা কিভাবে করতে চাচ্ছেন সেটা আমাকে একটু জানাবেন।
হ্যাঁ। রেজিস্ট্রেশন কিভাবে করা যায়? আপনাদের অফিস কই?
স্যার, আমাদের হেড অফিস হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর সেভেন।